এবার আব্বাই ফোন দিয়েছে। হ্যালো বাবা।
তুমি নাকি হোস্টেলে নাই শুনলাম।
হ্যাঁ বাবা, আমি তো হোস্টেলে বাবা। না বাবা, কালকে রাত্রে তো অনেক পড়াশোনা করছি বাবা, এই জন্য হোস্টেলে বাবা। আচ্ছা ঠিক আছে বাবা, ভালো থাকো। আচ্ছা।
ও আচ্ছা, তাহলে ঘুমাও।
মামা বাইর হর, বাইর না। আবার ফোন দিলে কেডা? বন্ধু ফোন this. Hello বন্ধু, বন্ধু এখানে মাল খাইতেছি বন্ধু। বন্ধু তোর লাগে বিয়েল দেখা করুন বন্ধু, ভালো থাক বন্ধু। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। হালার খালি জ্বালা। ভাই বাবা এলে কেমনে? এখানে বাবা কি করে? হ্যাঁ হ্যাঁ, বাবা এলে কেমনে?
এই তুই বল হোস্টেলে, তুই এখানে কি আরো?
বাবা আমার ভালো বন্ধু হয় বাবা, ভালো বন্ধু হয় বাবা, বন্ধু হয় আমার।
কি তোর ভালো বন্ধু হয়? তাহলে আমারও নিয়ে চল, যাই বলবি আমি তোর বন্ধু। দেখি।
না বাবা, না বাবা, এটা করা যাবে না বাবা, বাবা এটা করা যাবে না বাবা।
চল দেখি দি, চল।
কিরে মামা, এটা কি হয় তোর?
বল আমি তোর কি হই, বন্ধু হই বল। কি বন্ধু খাও তো? অন লাক্সারি, অন লাক্সারি, পুরো লাল লালডা।
নে বন্ধু ধর খা।
না বন্ধু, আমি তো খাই না বন্ধু। বন্ধু আমি তো খাই না বন্ধু।
আরে ধর বেটা খা, নিজেরে নিজেরে তো বন্ধু বান্ধব মানুষ, চিল কর, খা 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 বেটা খা, নিজেরা নিজেরাই তো।
না বন্ধু খাই না বন্ধু, আমি তো খাই না বন্ধু।
এ বন্ধু নাও, তুমিও খাও ধরো। আরে বেটা খা, নিজেরা নিজে চিল কর বন্ধু, খা, ডোক মারিয়ে দে, কিছু হইবে না। বন্ধু এবার আঙ্কেলের কাছ থেকে পাঁচ হাজার টাকা আনবি, আমরা লেডিস হোস্টেল যাইয়ে পার্টি দিব।
তোমরা বাড়ি থেকে টাকা এনে হোস্টেল ফি দাও না?
তোমার ঘন্টা দেই ঘন্টা, আমরা টাকা নিয়ে বাসা থেকে এনজয় করি, চিল করি, চিল সবসময়, বুঝছো?
না না দেই দেই,
আমরা বাসা থেকে টাকা নিয়ে চিল করি, এনজয়।
না
নে বন্ধু ধর, মালটা ভালো হইছে, নে খেয়ে নে, টুক করে খেয়ে নে, যা খা, ভালো হইছে।
করে খেয়ে নে না, তোর এই জন্য হোস্টেলে পাঠাইছি।
না বাবা, না না বাবা, না।
কি এইটা তোর বাবা?
ঘন্টা ঘন্টা না হোস্টেলে খাওয়া রে, মাল মাল তুই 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 যে মেইন পার্টি।
বাবা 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 বাবা।